নবীনগর থানা প্রেস ক্লাবে ত্রিবার্ষিক কমিটি গঠন আমরা কথায় নয় কাজী বিশ্বাসী এই স্লোগান সামনে রেখে এক ঝাঁক তরুণ সম্মিলিত প্রতিষ্ঠিত হয় নবীনগর থানা প্রেস ক্লাব তারপর থেকে প্রত্যন্ত অঞ্চলে সব ধরনের সংবাদ সংগ্রহে অবিরত পথ চলা ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন গেল শুক্রবার দুপুরে নবীনগর থানা প্রেস ক্লাবে সর্বাধিক সদস্যের উপস্থিতিতে সাধারণ সভা অনুষ্ঠিত হয় জেলা পরিষদ ডাক বাংলোতে সকলের মতামতের ভিত্তিতে পূর্বের মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয় পরে গঠনতন্ত্র মোতাবেক সবার পরামর্শে আগামী তিন বছরের জন্য কার্যকরী কমিটি গঠন করা হয়েছে প্রতিযোগিতামূলক পরিস্থিতি বিবেচনায় কমিটিতে কয়েকটি পদে রদবদল করা হয়েছে সকলের মতামতের ভিত্তিতে উক্ত কমিটিতে থানা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি দৈনিক আমার বার্তার উপজেলা প্রতিনিধি ও ব্রাহ্মণবাড়িয়া প্রতিদিন ডটকমের সম্পাদক এম কে পুনরায় সভাপতি ও দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার জেলা প্রতিনিধি ও নূরনগর নিউজের সম্পাদক হক রুবেলকে সাধারণ সম্পাদক করা হয় সিনিয়র সভাপতি মাহফুজ সভাপতি বিপ্লব নিয়োগী যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদ আহমেদ জীবন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তরুজ্জামান যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম মির্জা সাংগঠনিক সম্পাদক কাউসার আলম সাংগঠনিক সম্পাদক এস এম ওয়ালিউল্লাহ অর্থ দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া প্রচার ও যোগাযোগ সম্পাদক জাহাঙ্গীর আলম জামাল সহপ্রচার সম্পাদক নিজাম উদ্দিন ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মনির হোসেন শাহিন আপ্যায়ন ও বিনোদন সম্পাদক আবু হাসান আপন তথ্য ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ হোসাইন ইসলাম কার্যকরী সদস্য নূর মোহাম্মদ জয় কার্যকরী সদস্য মোহাম্মদ আবু হাসান জাহিদ কার্যকরী সদস্য সাদ্দাম হোসেন সাধারণ সদস্য মোহাম্মদ সফর আলী শ্যামল বর্মন শেখ মিহাদ কবির হোসেন ও কবির হোসাইন তো আজকে আমরা নতুন কমিটি ঘোষণা করছি আর আমি আমি সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি আসলে দায়িত্ব পালন করতে গেলে দেখা অনেক সাথে ভালো ব্যবহার করতে পারি অনেক সময় সময় একটু হয়তো কারোর সাথে দুর্ব্যবহার করতে পারি কারণ দায়িত্ব পালন দায়িত্ব জিনিস দায়িত্ব পড়ার করতে গিয়ে হয়তো কারোর সাথে যদি ওইরকম কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই সমাজ সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি চাই যে আমাদের সংগঠনটা যেন এখন যেভাবে আমরা সবাই একত্র আছি আসলে পদ বড় বিবরকতা না সবাই আমরা মিলের থাকার কথা একজন বিপদ আরেকজনে এগিয়ে আসবো এই প্রত্যাশারীকে আগামীতে সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা বক্তব্য শেষ করছি আমাদের সকলের মতামতের ভিত্তিতে সুন্দরভাবে আমরা আজকে একটি কমিটি গঠন করেছি আগামী তিন বছর রবীন্দ্রনগর থানা প্রেস ক্লাবে এই কমিটি দায়িত্ব পালন করবে সেই কমিটিতে আমাকে পুনরায় আমারও সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য আমার সকল সহকর্মীদের কাছে কৃতজ্ঞতা জানাই এবং সাধারণ সম্পাদক হিসেবে নতুন করে আমরা আজকে নমিন হক রুবেল তাকে আমরা দায়িত্ব দিয়ে জিজ্ঞাসা করব সেও আমাদের সকলের মনের খোরাক মিটিয়ে আগামী দিন এই ক্লাবটিকে নেতৃত্ব দেবে এবং রবীন্দ্রগরে বস্তি সুসংবাদ প্রকাশে সকলে আমরা পূর্বের ন্যায় একসাথে কাজ করবো এই অঙ্গীকার ব্যক্ত করছি সবাই আমাদের